এখানে লেখা আছে, আপনি এই জিনিসটা একটু বলেন।
কি লেখা আছে বলেন আপনার?
যাত্রা বাতিল, তারিখ পরিবর্তন, অবশ্যই স্বীকৃত টিকিটের কাউন্টারে পাঠাতে হবে।
ভাই আপনার যাত্রা বাতিল না, কাউন্টার পরিবর্তন না, এক সিট দুইজনের কাছে বিক্রি করলে আপনার কি বিধান আছে, শর্ত আছে সেটি পড়েন। এই জন্য আপনার জরিমানাটা কম হয়েছে। এবারে আবার যদি একই অপরাধ করেন, আইনে বলা আছে সর্বোচ্চ দণ্ড এর দণ্ডের দ্বিগুণ দণ্ড হবে। এই ধারায় অপরাধের মাত্রা দণ্ড ছিল পঞ্চাশ হাজার টাকা, এখন হবে এক লক্ষ টাকা। এক টাকা কম বা বেশি আর হবে না, ফিক্সড আপনার জন্য। আপনার প্রতিষ্ঠানটি আমাদের কালো তালিকাভুক্ত হয়ে রইল। এরপর যদি একই অপরাধ করেন সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড, অর্থাৎ এক লক্ষ টাকা কম আর বেশি হবে না, আপনার জন্য ফিক্সড হয়ে থাকবে। আপনি বুঝতে পেরেছেন? আচ্ছা, এই আশা করি এই ভুলটা
আমি করি না, এখনো সেটা আমি তো করি না।
না হবে না।
আমরা করেছি, ভুলটা আমরা করেছি।
না, ভুল আপনাকে হ্যাঁ করছেন সেটা, কিন্তু তারপরেও আমি না না ভুল আপনি করেন নাই, ভুল আমার এখান থেকে হয়েছে, কিন্তু তারপরেও আমি আপনাকে
আপনি বলছেন ভুলটা আমরা করেছি। কে করেছে? কে করেছে?
আচ্ছা ঠিক আছে,
সত্য কথা শেয়ার করছি, ভুল আমি করি না।
আর হবে না স্যার,
আপনাদের লোক করেছে,
হ্যাঁ, আমাদের লোক
আর হবে না স্যার, হবে না ইনশাল্লাহ।
যিনারা করেছেন ওনাদেরকে বলে দিবেন আপনি। এই যে প্রত্যেকটা আপনি রিরাইট করছেন কেন?
মানে কার্বন তো, কার্বনটা এটা ফাইনাল করার জন্য যাতে বুঝতে সমস্যা না হয়, সেই কারণে এটা আবার ডাবল করে
না না না, অন্য কিছু লেখা লাগেনি, শুধু এই সিট নাম্বারটা।
শুধু সিট নাম্বার কোনো বুঝতে সমস্যা না হয়।
অন্যগুলো তো সব স্পষ্ট বোঝা যাচ্ছে, কত টাকা ভাড়া নিয়েছেন, কোথায় যাবেন, সব স্পষ্ট, কয়টার সময়।
হ্যাঁ, ঠিক গাড়ি ছাড়ার সময় সিটগুলো কনফার্ম হয় যাতে কোনো সিটের কোনো সমস্যা না হয়, সেই কারণেই সিটগুলো আমি ডবল করে রেখেছি যাতে সিটগুলো স্পষ্ট সবাই বুঝতে পারে।
একই টিকিট দুজনের কাছে বিক্রি করা এটা অপরাধ হয়েছে কিনা?
হ্যাঁ, অপরাধ হয়েছে, ওই জন্যই তো আমি ওনাকে বলছি, হয় আপনাকে, তাও আপনি আসার আগেই বলছি যে দাদা হয় আমার জন্য টিকিট এখন এটা আছে, হয় এটা নিতে হবে, এটা টাকাটা ফেরত নিতে হবে।
হ্যাঁ, নিতে হবে। এখানে র্যাব আছে, পুলিশের ক্যাম্প রয়েছে, এখানে বিআরপি এর কর্মকর্তা রয়েছে, এখানে ভোক্তা অধিদপ্তর মনিটরিং করছে। এত কিছু পরও আপনি টিকিট দেখেন তিন লাইন পরে, এখন এটা না থাকলে তো যেতে পারতেন না।
না, এটা আছে দিকে হয়েছে, তারপরে বলছি যে আমি
না না, আছে দেখলে হচ্ছে না, একই টিকিট দুজনের কাছে বিক্রি করছেন তো আপনার সাহস তো কম নয়।
টাকাটা
কোথাও যাবেন?
আমি
যাবেন? কত টাকা ভাড়া চান?
সাতশো পঞ্চাশ নিয়েছে, এক টিকিট দুবার বেঁচেছে।
পঁয়ত্রিশশো না পাঁচশো বেশি হবে।
এখন কইছে যে আমি আজকে এফ ফোর কাটছি, এখন আছে গিয়ে এফ ওয়ান দিচ্ছে, I one দিচ্ছে, এখানে দুই নাম্বার।
না না, ওনাকে বলছি যে সিটটা ওইখানে আপনি বলছেন দাদা আপনি যদি এখন যান তাহলে আমার এখন আছে এই জায়গায়, না হলে আমি আপনার টাকা টাকাটা ফেরত দিয়ে দিচ্ছি।
এখন আমার বলি দুইটা বিষয়, দুইটা বিষয়। একটা হচ্ছে যে ঢাকা থেকে কোথায় যাবেন আপনি? ঝিনাইদহ। কত টাকা ভাড়া? বিআরটি
সাতশো পঞ্চাশ টাকা। জি, বিরাটের তালিকা অনুযায়ী সাতশো পঞ্চাশ টাকা, সাতশো চুয়ান্ন টাকা, সাতশো চুয়ান্ন টাকা।
কোনটা কত নাম্বার দেখান আমাকে। সাতশো কত টাকা নিয়েছে? ঠিক আছে, টাকাটা ঠিক আছে, টাকা বেশি না তো মনে করবেন না। এক টিকিট দুজনের কাছে বিক্রি করছেন কেন?
এটা আরেক কাউন্টার দুইটা তো, এটা উনি
কোথায়?
না, এখান থেকে আমি এখান থেকে আসছি,
আমার কাছে এসেছিলেন, উনি আমার কাছে এসেছিলেন, এসে যখন ওনার কাছে ভাড়া বলেছি তখন উনি চলে গিয়েছেন।
হ্যাঁ,
কই চলে গেছি? না যায় নাই, আমি এখানে চলে যাওয়া মানে পাঁচ হাত দূরে যাওয়া, এটাই তো চলে যাওয়া।
আমি আপনাকে
আমি আমি এক সেকেন্ডও যাইনি, আমি এক টাকা নিয়ে
হ্যাঁ তো চলে গেছেন উনি। আমি যখন বলছি এটা ঠিক কিনা আপনি বলেন, আপনি এসেছেন আরেকজনের সঙ্গে, ভাড়া যখন বলছি তখন আপনি চলে গেছেন, ভাড়া আপনি ডিনাই করছেন, ডিনাই করে চলে গেছেন।
না, একবারই আইছি, একবার থেকেই ফার্স্টে আমি ফার্স্ট থেকে টিকিট নিচ্ছি।
টিকিটটাকে আমার কাছ থেকে নিয়েছেন? টিকিটটাকে আমার কাছ থেকে নিয়েছেন?
এই তো চলে গেছে।
আপনার টিকিটটা কই?
এই যে টিকিট বলছি, টিকিটটাকে আমার কাছ থেকে নিয়েছেন?
থামেন থামেন, আমাকে আমাকে দেন, আমাকে।
ওই যে ওই আরেকজন আছে ওনার কাছ থেকে।
উনি যা বলছে সেটা উত্তর দেন। টিকিটটাকে আমার কাছ থেকে নিয়েছেন?
না, আপনার সামনে এই মাত্র ওনার কাছ থেকে
সিট এটা I one, I two, I two কোনটা?
G, I two. G, এই যে I
I two. আপনার তো কোনটা কেটেছিলেন?
এর আগে দিছিল
F two,
F four দিছিল।
এরপর দিচ্ছি, এরপর আগে দেখাইছিলাম, উনি চলে গিয়েছেন,
F four,
এটা আমার আবার রেটিং
চলে গিয়ে টিকিটটা আমার কাছেও নেয় নাই।
এফ কোনটা?
এরপরে
এফ ফোর। এফ ফোর আবার কার কাছে বিক্রি করছেন?
এরপর দুই দুইটা একসঙ্গে দিয়েছি, মহিলা আছে দুইটা, দুইটা একসঙ্গে দিয়েছি, উনি নেন নাই, তাই আমি দুইটা দিয়েছি।
কখন বিক্রি করছেন এটা?
উনি এখান থেকে চলে যাওয়ার পরে ওনাকে যখন আমি দেখাইছি, দেখুন উনি নেন নাই, না নিয়ে চলে গেছেন, তারপরে আমি দিয়েছি।
হ্যাঁ, মানে
এবার উনি ওইখান থেকে এই টিকিটটা আমার কাছেও নেন নাই।
আছে দশটা পঁয়ত্রিশ।
আজকে
হ্যাঁ রানিং
জানতে বেশি বাজে না, দশটা চৌত্রিশ, মানে তিরিশ মিনিটের আগে, তিরিশ মিনিট আগে এই ঘটনা।
তারও কম বলছি না যে উনি টিকিটটা আমার কাছে এসেছে, এসে উনি আমার কাছে নেন নাই,
আচ্ছা, যার কাছে বিক্রি করলেন উনি কি আছেন এখানে? আর একটা টিকিট?
এটা যার কাছে দিয়েছি উনি এখানে গাড়িতে গেছেন, উনি দুজন মহিলা, গাড়ি এখানে আছে,
হ্যাঁ, গাড়ি কোথায়? কোথায় গাড়ি? চলেন একটু গাড়িতে যাই দেখি। আচ্ছা, এখানে আছে মণিতার, এখানে আছে না?
জি আছে, উনি আছে।
বের করতে হবে। এইভাবে সিরিয়াল সিরিয়ালি থামেন, এখানে আমাকে দেন।
হ্যাঁ সিরিয়াল দেবো, সিরিয়াল দেবো। এফ থ্রি ফোর
এনার কোনটা এবং ওনার কোনটা পাশাপাশি রাখবে।
ওনারটা এখন আমার কাছে আসে না, ওনার ডুবলিটা,
ডুপ্লিকেট এখানে আছে,
ওনার ডুবলি আমার কাছে আসে নাই। উনি যার কাছে টিকিট নিয়েছেন ওইখানে আছে।
কার কাছে আছে?
আমি তো বলছি উনি টিকিটটা আমার কাছে নেন নাই।
তাহলে তো দুইজনের কাছে, দুইজনে বিক্রি করছেন,
কাউন্টার দুইটা তো, কাউন্টার একটা না, কাউন্টার তো।
দুইটা হোক আরো বেশি কাউন্টার হতে পারে।
জি জি
আপনাদের সমন্বয় আছে না?
হ্যাঁ সমন্বয় আছে। উনি বললাম না, উনি আমার কাছে এসে উনি রেট ছেড়ে চলে গেছেন, উনি টিকিটটা আমার কাছে নেন নাই।
আপনার কাছে আমি আসলাম না, আপনি বলছেন যে
আপনাদের লোকই তো বিক্রি করেছেন।
হ্যাঁ
ওনারটাই মহিলা যে আরেকজন প্যাসেঞ্জারের কাছে বিক্রি করছে, এফ থ্রি ফোর।
এফ থ্রি ফোর যেটা বেচছে সেটা আমি দেখাই দিতাম। হ্যাঁ এফ থ্রি ফোর দেখাই দিই।
হ্যাঁ দেখান, G three four, F three four, F three four বিক্রি করছেন, এইখানে রয়েছে
এই যে এই সিটগুলো তাকে দিয়েছি, যেমন ওই যে উনি বলছে এখন সিটটা দেখাচ্ছি, জি
না। এনার ক্ষেত্রে তাহলে এনার ক্ষেত্রে এই সিট নাম্বার ঠিক থাকলো না কেন বলেন?
সিটটা আরেকজন বেচছে, বললাম তো উনি আমার কাছে এসেছে, আমার কাছে টিকিটটা নেয় নাই।
আর একজন বিক্রি করছে, তাহলে আপনাদের লোক বিক্রি করছে না অন্য লোক?
জি আমাদের লোক বিক্রি করছে। জি
রাখেন, ওখানে আমরা যাবো। এটি
আমি দুইটাই বলছি যে হয় এখন গাড়ি এখন চলে যাওয়ার সময় এটা আছে, আর নাহলে টাকাটা ফেরত নিতে হবে।
এরকম কাজ করছেন, সমন্বয় নেই আপনাদের।
সমন্বয় আছে বলে তারপর তো আমি এখানে এটা বলছি যে যেহেতু ওইখানে ভুল করছে, ওনাকে কারেন্টের মতো বলছি যে আপনি যখন এসেছেন তখন যে ভাই আমার এখন আছে এই ভাই এটা যেতে হবে, নাহলে টাকাটা ফেরত নিতে হবে। ওইখানে দুইটাই বলছি না, ভুল ভুল একজন করছে এটাই স্বীকার করছি যে ভুল একজন করছে, এই ভুল।
এক দুই তিন, হ্যাঁ, কিন্তু এখানে বিষয়টা হচ্ছে আপনি একটা করে টিকিট বিক্রি করার ক্ষেত্রে ওই কাউন্টারের সাথে সমন্বয় থাকবে না?
সমন্বয় আছে তো, টিকিটটা দিয়েছে তুহিন, তুহিন যে এখান থেকে ওনাকে নিয়ে গেল, উনি কিন্তু আমাকে বলে নাই এটা রানিং গাড়ি তো
সমন্বয় থাকার পর
অ্যাক্সিডেন্ট সে অনিচ্ছাকৃতভাবে।
অনিচ্ছাকৃত হবে দুইজনের কাছে বিক্রি করে, করার পর
না না, কন্ট্রাক্টে ভুল হয়ে গেছে, বুঝতে পারছেন? মানে উনি বিক্রি করছে, উনি ফোনে তখন যোগাযোগ করছে, কন্ট্রাক্টটা ম্যাচ হয়নি, সেই জন্য ভুলটা হয়েছে।
এই এই ভুলটা কি প্যাসেঞ্জার হয়েছে না আপনাদের হয়েছে?
না না, ভুলটা আমাদেরই হয়েছে।
আপনাদের হয়েছে।
আমাদের হয়েছে বলে তো আমরা স্বীকার করছি। ওনাকে ওটা বলছি টাকাটা রিফান্ড করতেও বলছি, আবার সিটটা এখানে হচ্ছে এটাও বলছি, দুইটাই বলছি যে আমার সিটটা এখন এই জায়গায় আছে, আপনি এইটাই দিবেন অথবা টাকাটা ফেরত দেবেন।
ভুলটা কি সেটা সমাধান করতে, সেটা তো তাৎক্ষণিকভাবে সমাধান।
এমন না যে টাকাটা রিটার্ন করতে আমি তৈরি করলে তাও করি নাই কিন্তু।
সই নিয়ে নেন, সই নিয়ে নেন।
এটা দশ মিনিট ধরে গাড়ির ভিতরে আমরা অপেক্ষা করছি, আপনারা কেউ নাই।
এসডি
আমি যে দশ মিনিট পরে যদি না আসতাম আমি এখনো দাঁড়িয়ে থাকতে পারবেন না নাকি? আপনাদের কোনো মনিটরিং নাই। আমি কাছ থেকে টিকিট বাতিল টাকা নিচ্ছি শেষ, আপনাদের কাছ থেকে কাজ করছি, টাকা হাতে পাইলে আপনাদের কাছে, তার কোনো আছে মনিটরিং করেন না।
নাম লেখা নাম লেখেন। আপনার যে অপরাধ আপনি স্বীকার করছেন, কিন্তু এগুলো এই অপরাধগুলো আর করা যাবে না।
জি অপরাধ হয়েছে তো আমি স্বীকার করি।
যাত্রীতে একটা হয়রানি, বিরাট হয়রানি।
এটা তার বলছি না, সঙ্গে সঙ্গে আমি কিন্তু অনেক অনেক কোনো লোক আসে নাই, আমি বলছি হয় আপনি টিকিটের টাকাটা দিয়ে দিচ্ছি, আর তা নাহলে
একই টিকিট, কথা শুনেন, এক টাকা দিলেন, ওনাকে পোষা দেন,
পৌঁছে দেওয়ার জন্য আমার ব্যবস্থা রয়েছে, এটাও বলছি।
ব্যবস্থা আছে লাস্টের সিটের দিকে। উনি তো আর প্রথমে দেখেছি ভালো সিট পেতেন, তাই না? ওনার সিট সিট দুইজনের কাছে এক সিট,
উনি যখন এসেছেন তখন এসে কিন্তু আমার কাছে টিকিটটা নেয় না, আমি কিন্তু বারবার বলছি আমার কাছে টিকিটটা নেন না।
আপনি আবারও এক, আপনাকে পাঁচ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো এই অপরাধ। এগুলো আর করতে পারবেন না।
আমি কিন্তু রোজাদার মানুষ, তারপরে কিন্তু আমি নিজে ভুলটা করি নাই। আমি আপনার কাছে রিকোয়েস্ট, আমি কিন্তু ভুলটা করি নাই। যখন আমার নলেজ এসছে সঙ্গে সঙ্গে কিন্তু আমি ওনাকে এটাই বলছি যে হয় আপনার এটা দিতে হবে, নাহলে টাকাটা ফেরত নিতে হবে।
হ্যাঁ, মানে ওটা আমাদের একটা ক্লোজ মানে যোগা কন্ট্রাক্টে আর কি ভুলটা হয়েছে।
আমি কিন্তু এটাই বলছি।
আমরা একজন বিক্রি করছে
আপনাদের লোক বিক্রি করছেন না সরকারি দপ্তরের লোকজন বিক্রি করেছে?
ফোনে, মানে যোগাযোগের ইয়ের কারণেই কিন্তু
এগুলো যোগাযোগ কিভাবে করবেন আপনাদের ব্যাপার। এক টিকিট দুইজনের কাছে বিক্রি করার সুযোগ নেই।
আমাদের কাউন্টার দুইটা।
দশটা কাউন্টার হতে পারে, সমস্যা না, কিন্তু এক টিকিট দুইজনের কাছে বিক্রি করবেন কেন?
তুই এফ ফোর বেচছিস আমারে বলছিস, এফ ফোর দিলাম আমি, এফ ফোর বেচছিস বলছিস, তোরে এফ ফোর দিলাম যখন দেখাইলাম, তুই ওখানে কাউন্টার যাত্রী নিয়ে চলে গেলি, টিকিটটা দিল না উনি, মানে তুই বেচছিস আমারে বলছিস।
পুলিশকে একটু ডাক দেন, ওনাকে পুলিশকে ডেকে নিয়ে আসেন। এই যে
ক্যাশ নিচ্ছে, ক্যাশ ক্যাশের জন্য ডাকতেছি, ক্যাশের জন্য ডাকতেছি।
আপনারা আসছেন, পারেন, আপনি আমাদের সাথে আসেন, ততক্ষণ উনি আসুক ক্যাশ নিয়ে, আপনারাও দেখি।
যান আপনার স্যারের লগে যান।
হ্যাঁ, thank you. ওই স্যার কি আসছে? উপদেষ্টা মহোদয় আসছে? আচ্ছা, আসলে আমরা সবাই জয়েন করবো। ততক্ষণ আমরা এক কাজ করি, ওনাকে ধরে নিয়ে আসেন, ওনাকে নিয়ে আসেন, উনি আমাদের সাথে থাকুন। আপনি আমাদের সাথে আসেন,
আমাদের সাথে
আপনার লোকজন এসে তারপরে আপনাকে ছাড়া নিবে। ততক্ষণ আপনি আমাদের সাথে আসেন।
স্যার আমি
আচ্ছা, তাহলে আপনার ক্ষেত্রে যেটা হবে, সলিউশন হচ্ছে দুইটা,
আমার বিল
এদিকে আয়, কাউন্টারে আয়।
রিফান্ড নিতে পারেন, নিয়ে অন্য জায়গায় যদি ভালো সিট পান, যদি না পান তাহলে এটাতে যেতে হবে। আপনার দণ্ড যেটা সেটা তো বলেন।
আমি রিটার্ন নেই, বিল।
রিটার্ন নিয়ে নেন।
বেচছে এটা তুহিন, তুহিন বেশি টাকা দিয়েছে তোর কাছে না নাসিরের কাছে, আমার জানাই নাই।
রাইট। আচ্ছা শোনেন, এনার টাকা কত টাকা নিয়েছেন? সাতশো পঞ্চাশ টাকা ফিরে দেন, নিয়ে এটাতে যেতে চান না,
দিয়ে দিচ্ছে না টাকা?
টাকা দেবেন যাত্রীর টাকা।
টাকাই তো আমি পাই না, আমি টাকা ফেরত দেবো, টাকা তো আমি বোঝা নাসিরে বলছি যে
আচ্ছা, পকেট থেকে সাতশো পঞ্চাশ টাকা ফেরত দেন।
দ্রুত দিয়ে দেন, উনি আরেকটা গাড়িতে যাবেন।
এটা নাসিরে টাক্সি তো
আশ্চর্য, আপনার টাকা পকেট থেকে দিয়ে দেন।
টাকা দিলে টাকা
আপনার কাছে খুচরা আছে ভাই?
আছে আছে, খুচরা থাকবো।
খুচরা আছে? দেন
যাত্রীরা টাকা করে রাখছেন, গাড়িটা ছেড়ে দেন, কোথায় আবার কম
আড়াইশো টাকা দেন, তিনশো দেন, তিনশো দেন।
তিনশো দেন, তিনশো দেন।
আসেন আপনি আমাদের সাথে এসে।
আমি টাকার ব্যবস্থা করতেছি, টাকা নিয়ে আসি।
আপনি তো আমাদের সাথে থেকে ব্যবস্থা করেন, আপনি তো অনেক সময় পেয়েছেন।
হ্যাঁ,
ঠিক আছে, কষ্ট হয়েছে।
এটা কি একটু
না না, সেটা তো একটু হলে তো
F four F four F four F four F four Tuhin বেচছে, তুহিন
হ্যাঁ, অনেকটা করছিল, আমার ওইটা বাধ্য করছিল তো হচ্ছে গিয়ে I নেওয়ার জন্য।
এখন তো লজ্জাজনক অবস্থায় পড়েছেন উনি, তাই না?
বেচছে টাকা দিয়েছিল নাসিরের কাছে, এটা নিয়ে তো গেছে।
সম্মান
ধন্যবাদ স্যার।
আপনি বুঝতে পেরেছেন?
জি, বুঝতে পেরেছি।
আচ্ছা, এই আশা করি এই ভুলটা আর